সম্মানিত দর্শক, প্রথমে জানাই Paradise tours and travels TV র পক্ষ থেকে আপনাদের অনেক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে জুলাই মাসের 28 তারিখ, এখন সকাল 5:30 বাজে। আমরা বেরিয়ে পড়েছি পূর্ব মেদিনীপুরের কাঁথিতে। আজকে উদ্দেশ্য শুভেন্দু অধিকারীর বাড়িটাকে দেখতে যাওয়া, দর্শন করা। আসলে জীবনে অনেক ইচ্ছা যে শুভেন্দু অধিকারীর বাড়িটা কেমন, সেটা কিন্তু আজকে আমরা দেখব। আর মেদিনীপুরের মানুষ এখন কি শুভেন্দু অধিকারীকে চাইছে না মমতা ব্যানার্জি টিএমসিকে চাইছে, এই বিষয়ে কিন্তু এলাকার মানুষের সঙ্গে কথা বলবো। আমরা কিন্তু আজকে সরাসরি লোকাল জার্নি করে যাচ্ছি। আগের দিন যেভাবে বাঁকুড়ায় গেছিলাম সেভাবেই কিন্তু আমরা যাব। তো আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন এখন কিন্তু হাতিশালা 6 লেনে চলে এসেছি। একটা নতুন সকাল, একটা নতুন জার্নি আমরা আবার শুরু করে দিয়েছি। সামনেই দেখতে পাচ্ছেন K1 দাঁড়িয়ে আছে। K1টা ধরে করুণাময়ী যাব, ওখান থেকে মেট্রো নিয়ে শিয়ালদা, শিয়ালদা থেকে ধর্মতলা, ধর্মতলা থেকে সরকারি বাস নিয়ে কিন্তু আমরা চলে যাব সরাসরি কাঁথিতে। ওখান থেকে শুভেন্দু অধিকারীর বাড়ি দেখে দেখতে পাচ্ছেন K1-এ কিন্তু আমরা চলে এসেছি। তো দেখতে পাচ্ছেন এখন কিন্তু আমি নিউ টাউন বিশ্ব বাংলায় চলে এসেছি। এখানে এসে আমি কেবি বাসটা ছেড়ে দিয়েছি। এখান থেকে আবার ধর্মতলার কোনো বাস ধরে আমি এগিয়ে যাব। উপরে দেখতে পাচ্ছেন বিশ্ব বাংলা গেটটা রয়েছে এবং আমি এখানে দাঁড়িয়ে রয়েছি আর আমরা এগিয়ে যাব। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে মানুষের হাট, এখান থেকে কিন্তু মানুষ বিক্রি হয়। এই দেখতে পাচ্ছেন রাজমিস্ত্রি বিক্রি হচ্ছে, ও সাইডে রঙের মিস্ত্রি বিক্রি হচ্ছে। ঘড়িতে এখন সময় ডট 7:37। আমরা কিন্তু এখন রয়েছি শিয়ালদা রেলওয়ে স্টেশনের পাশে যে ফ্লাইওভারটা রয়েছে সেই ফ্লাইওভারের উপরে। নিউ টাউন থেকে শিয়ালদায় আসতে সময় লাগলো 1 ঘন্টা 35 মিনিট। লোকাল বাসের এরকম কষ্টের জার্নি কিন্তু আমাদের প্রতিনিয়ত সাধারণ মানুষকে করতে হচ্ছে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন এখান থেকে শিয়ালদা রেলওয়ে স্টেশন প্রচণ্ড সুন্দর লাগে এবং চারিদিকে ব্যানার হোর্ডিং। মমতা ব্যানার্জি বলেছিল কলকাতায় কোনো ব্যানার থাকবে না, হোর্ডিং থাকবে না, কিন্তু কে মানে কার কথা? চারিদিকে শুধু ব্যানার হোর্ডিং আমরা দেখতে পাচ্ছি। এবং আমরা এখন ডাইরেক্ট ধর্মতলা যাব। আমরা ধর্মতলা ক্রসিংয়ে নেমে গেছি। সামনে দেখতে পাচ্ছ ডোরিনা ক্রসিং। আমরা ডোরিনা ক্রসিংটা পার হয়ে ধর্মতলা বাস স্টপেজে যাব। ওখান থেকে কিন্তু সরকারি বাসে আমরা কাঁথি যাব শুভেন্দু অধিকারীর বাড়ি দেখতে। কিন্তু সমস্যা যেটা হচ্ছে সেটা সরকারি বাস কিন্তু সিট অত ভালো হয় না এবং এসি থাকে না। এখানে অনেক প্রকার বাস চলে। এখান থেকে আপনি ভলভো বাস পেয়ে যাবেন এবং ভালো ভালো এসি নন এসি গাড়ি পেয়ে যাবেন। সেগুলো 250-300 টাকায় কিন্তু আপনি সহজেই এখান থেকে দীঘা পৌঁছাতে পারেন। আর সরকারি বাসে সম্ভবত 130 টাকা ভাড়া রয়েছে। আমাদের যেহেতু বাজেট খুবই কম, 1000 টাকায় দীঘা করতে হবে, সেই জন্য অবশ্যই কিন্তু আমরা সরকারি বাসে যাব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন আমরা ডোরিনা ক্রসিংয়ে চলে এসেছি। এই দিক যেটা রাস্তাটা গেছে, এই রাস্তাটা সরাসরি আমরা এমজি রোড বড়বাজারের দিকে চলে যাবে এবং এই যে রাস্তাটা গেছে এই রাস্তাটা চলে যাবে সরাসরি পিজির দিকে অথবা আপনার এক্স সাইডের দিকে। আর আমার পিছনে রয়েছে শিয়ালদার দিকে, আর সামনে সরাসরি গেলে ইডেন গার্ডেন্স বা হাওড়ার দিকে চলে যাওয়া যায়। তো সামনে ওই যে জায়গাটা দেখতে পাচ্ছি ওটাই হচ্ছে ধর্মতলার বাস স্ট্যান্ড, ওখানে আমরা যাব। এখন আমরা সিগনালে দাঁড়িয়ে রয়েছি। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু চলে এসেছি ধর্মতলা বাস স্ট্যান্ডে এবং এখানে দীঘার বাসগুলো দাঁড়িয়ে রয়েছে, ভলভো বাস, এসি বাসগুলো। তো আমরা এসি বাসে যাব না, আমরা যাব সরকারি বাসে। তো সরকারি বাস স্টপেজটা একটু আগে রয়েছে, শহীদ মিনার যে ময়দানটা রয়েছে সেই ময়দানের পাশে। তো অবশ্যই আমরা সরকারি বাস স্টপেজ দিয়ে চলে যাব এবং দেখব ওখানে ভাড়া কত, কিভাবে যাওয়া যায়, সমস্ত কিছু কিন্তু আপনাদের সঙ্গে বলবো। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। দেখতে পাচ্ছেন সামনেই রয়েছে দীঘার বাস। এই বাসগুলো 250 এবং 300 টাকা ভাড়া নিয়ে কিন্তু সরাসরি দীঘায় নিয়ে যায়। তো আমরা যেহেতু সরকারি বাসে যাব, তো চলো সরকারি বাস স্টপেজে গিয়ে সেখানে কত টাকা করে ভাড়া নেয় সমস্ত কিছু আপনাদেরকে জানাবো। আপনারা অবশ্যই আমাদের সঙ্গে থাকুন। তো দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে ধর্মতলার সরকারি বাস স্ট্যান্ড। এখান থেকে দীঘা, কাঁথি, বকখালি সমস্ত ডেস্টিনেশানে কিন্তু এখান থেকে বাসগুলো যায়। সামনেই রয়েছে শহীদ মিনারের স্ট্যাচুটা এবং এই বাঁ সাইডে গেলেই কিন্তু সরকারি বাস টিকিট কাউন্টার, সেদিকেই যাব। চলুন, এটাই হচ্ছে সরকারি বাস টিকিট কাউন্টার। এখান থেকেই ওয়েস্ট বেঙ্গলের সমস্ত সরকারি বাসগুলো এখান থেকে টিকিট পাওয়া যায়। আমরা কিন্তু দীঘার জন্য টিকিট কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে দীঘার টিকিট। যেহেতু আমরা দীঘা পর্যন্ত যাব না, আমি কাঁথি পর্যন্ত যাব, শুভেন্দু অধিকারীর বাড়িতে যাব। এবং আমাদের বাসটা হচ্ছে এটা 3836 নম্বর বাস। এই বাসটা কিন্তু ডাইরেক্ট দীঘা যায়, কিন্তু আমরা দীঘা যাব না, আমরা কাঁথি পর্যন্ত যাব এবং শুভেন্দু অধিকারী সাহেবের বাড়িতে আমরা যেতে চাইব। তো অবশ্যই আমরা বাসের ইন্টেরিয়রটা দেখাবো এবং যেহেতু এই বাসটা সকাল 8:30টায় ছাড়বে, এখন একটু টাইম রয়েছে, যত শীঘ্র আমরা কিন্তু কাঁথিতে পৌঁছাবো আমাদের অনেক ভালো। কারণ যেহেতু এখন বর্ষার সময়, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু জোকা ধর্মতলা লাগানো রয়েছে, কিন্তু এই বাসটা যাবে দীঘাতে, ঠিক আছে। হয়তো পরে এর যে বোর্ডটা আছে সেই বোর্ডটা চেঞ্জ করবে। ধর্মতলায় সবাই এসে কিন্তু টয়লেট খোঁজে। এবং ধর্মতলা শহীদ মিনারের যে ময়দানে সরকারি বাস অফিসটা রয়েছে, এই বাস অফিসটার পাশেই কিন্তু একটা টয়লেট রয়েছে। টয়লেটটা খুব সুন্দর নয়, মোটামুটি চলার মতো কাজ চলে যায়। এবং সেই টয়লেটটা আমি দেখাবো, যেহেতু টয়লেটের ভিতর তো দেখানো সম্ভব হবে না, আমি বাইরে থেকে দেখাবো। এবং এই যে গলিটা রয়েছে, এই গলিটা দেখতে পাচ্ছ, এই গলিটার সাইডে এই যে দরজাটা রয়েছে, এখান থেকে যে লোকগুলো ঢুকছে, এটাই কিন্তু বাথরুম, টয়লেট। এখান থেকে কিন্তু আপনারা টয়লেটের প্রবলেমস হলে মহিলা পুরুষ সমন্বয়ে কিন্তু এখানে সুলভ মূল্যে টয়লেটের ব্যবস্থা রয়েছে। অবশ্যই আপনারা এখানে এসে টয়লেটটা করতে পারবেন। কলকাতার একটা ফাঁদ দেখায় আপনাদের, আমি পায়েল। এই সমস্ত ফাঁদে কিন্তু আপনারা পড়বেন না এবং কলকাতায় এসে অবশ্যই নিজের অর্থ এবং নিজেকে অবশ্যই সুরক্ষিত রাখুন। সকালে পুরো খালি পেটে বেরিয়েছি, এখনও কিছু খাওয়া হয়নি, ব্রেকফাস্ট করা হয়নি। কিছু ব্রেকফাস্ট করা প্রয়োজন, যেহেতু লং জার্নি রয়েছে, 3.5 থেকে 4 ঘন্টা বাসেই বসে থাকতে হবে, সেই জন্য অবশ্যই কিছু খেয়ে নিতে হবে। চলুন কিছু ব্রেকফাস্ট করে নিই, তারপরে কিন্তু 8:30টায় বাস রয়েছে, আমরা বাস ধরে কাঁথির দিকে এগিয়ে যাব। বন্ধুরা, সকালে ভারী ব্রেকফাস্ট করছি না, যেহেতু আমরা বাসে জার্নি করছি, সেই জন্য দেখতে পাচ্ছেন এখানে আমাদের ছাতু বানানো হচ্ছে। এখন ছাতু খাবো। সকালে ছাতু খাওয়া খুবই হেলদি একটা ব্যাপার। তো আমাদের ভাই ছাতু বানাচ্ছে দেখতে পাচ্ছেন, এবং এখানে 100 গ্রাম 30 টাকা করে নিচ্ছে। আমাদের এখানে একটু কম দাম আছে, 25 টাকা নেয়। তো যেহেতু ধর্মতলা বুঝতেই পারছো, এখানে একটু দাম বেশি হবে। অবশ্যই এখানে সকালবেলা যারা বাস জার্নি করবে ভারী কিছু খাবে না, অল্প স্বল্প খেয়ে বাসে উঠে যাও, তারপরে গন্তব্যে পৌঁছে যা ইচ্ছা তাই খাও। দেখতেই পাচ্ছ আমি কিন্তু নিয়ে নিয়েছি এক গ্লাস ছাতু। এখন খেয়ে দেখাচ্ছি কেমন টেস্ট লাগে বলছি। ছাতুর প্রচণ্ড ভালো টেস্ট রয়েছে, লঙ্কা পেঁয়াজ পুরো ভরে ভরে দিয়েছে, খেতে খুবই ভালো লাগছে। ছাতুটা খেয়ে নিয়ে আপনাদের সঙ্গে আবার কন্টিনিউ করছি। এখন মোটামুটি ধর্মতলার প্রিপারেশন পুরোপুরি শেষ হয়ে গেছে। দেখতে পাচ্ছ আমি জল এবং কিছু ডাল ভাজা টাল ভাজা কিনে নিয়েছি, যাতে বাস থেকে আর নামতে না হয়। সামনেই আমাদের বাস রয়েছে, দেখতে পাচ্ছ আমাদের সরকারি বাসটা ঠিক এই রকম। এবং মাত্র 145 টাকায় কিন্তু আমরা দীঘা পৌঁছে যাব। আমি যেহেতু দীঘা যাচ্ছি না, আমি কাঁথি যাচ্ছি, তো অবশ্যই বাসের ইন্টেরিয়ারটা দেখাবো, আপনারা আমাদের সঙ্গে থাকুন। আমরা দীঘার বাসে উঠে পড়েছি এবং দীঘার বাসটা ঠিক এরকম, সরকারি বাস, সিট সব ঠিকই আছে, একটু ছেঁড়া ছেঁড়া ভাব, কারণ সরকারি বাস হলে যা হয় মেনটেন্যান্সের প্রবলেমস রয়েছে। এখন দেখার কত ভালোভাবে আমরা যেতে পারি, কত সময় লাগে সেগুলো বুঝতে হবে। এবং এখানে আমাদের সারথি ড্রাইভার বসে আছেন, ডট 8:30টায় ছাড়বে। এবং যেহেতু একদম সামনের সিটে রয়েছি, 3 নম্বর সিটে, এখান থেকে খুব সুন্দর লোকেশান কিন্তু পাবো এবং আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। 8:32-এ কিন্তু আমাদের বাসটা ছেড়ে দিয়েছে এবং এই বাসটা ডাইরেক্ট কাঁথির দিকে পৌঁছাবে। এবং এই বাসটা হাওড়া দিয়ে যায় না, এই বাসটা সরাসরি দ্বিতীয় হুগলি সেতু হয়ে বোম্বে রোড নিয়ে নেয়। তো অবশ্যই আপনারা এই ভিডিওটা দেখতে থাকুন, কারণ পুরোপুরি আপডেট আমি আপনাদেরকে দেব। যারা সরকারি বাসে জার্নি করতে চান তাদের জন্য এই বাসটা অনেক ভালো এবং প্রতি আধা ঘন্টা ছাড়া ছাড়া কিন্তু এই বাসটা কলকাতা ধর্মতলা সরকারি বাস স্টপেজ থেকে ছাড়ে। যেহেতু আকাশের ওয়েদার একদম ভালো নয়, যে কোনো মুহূর্তে বৃষ্টি আসতে পারে এবং গুঁড়ি গুঁড়ি বৃষ্টি অলরেডি পড়ছে। তো তবুও কিন্তু আমাদের কাজ, আপনাদের জন্য আমরা এন্টারটেনমেন্ট তৈরি করি, ভিডিও তৈরি করি, আপনারা আমাদেরকে ভালোবাসা দেন, আপনারাই আমাদের অন্নদাতা। কারণ আপনারা যদি আমাদের ভিডিও না দেখেন তাহলে আমাদের পেট চলবে না। অবশ্যই আপনারা আমাদের ভিডিওগুলো এইভাবে দেখবেন এবং আমাদেরকে ভালোবাসা দেবেন এবং আমাদের উদ্দীপনা যাতে বাড়ে এবং সমস্ত ট্যুরিস্ট ডেস্টিনেশানের সমস্ত প্রকার ইনফরমেশান কিন্তু আমরা আমাদের এই চ্যানেল থেকে দিয়ে থাকি। তো যারা দীঘা, কাঁথি এই যাবতীয় ট্যুরিস্ট স্টেশনে ঘুরতে যেতে চাইছেন তারা কিন্তু এই সরকারি বাসটা নিতে পারেন। প্রতি আধা ঘন্টা পর পর কিন্তু ধর্মতলা থেকে এই বাসটা ছেড়ে যায় এবং আমি শুনেছি বাসের গতিবেগ দুরন্ত থাকে। সরাসরি বোম্বে রোডে আমরা উঠবো এবং হুগলি সেতুতে গিয়ে আমি আপনাদের সঙ্গে কন্টিনিউ করছি। আপনারা সরাসরি দেখতে পাচ্ছেন আমরা কিন্তু হুগলি সেতুতে চলে এসেছি এবং আকাশে দেখতে পাচ্ছেন প্রচণ্ড মেঘ রয়েছে, মেঘাচ্ছন্ন আকাশ। জানি না আজকে সারাদিন বৃষ্টি হবে কি না, কীভাবে আমরা কাঁথিটাকে কভার করব, শুভেন্দু স্যারের বাড়িতে যাব কীভাবে জানি না। তো আমরা চেষ্টা করছি এবং হুগলি সেতুর উপর দিয়ে গঙ্গার দৃশ্যটা খুবই সুন্দর লাগে, দেখতে পাচ্ছেন দূরে ওই গঙ্গার দৃশ্যটা আমরা দেখতে পাচ্ছি। আর এখান থেকে যে বাঁকটা নিয়েছে গঙ্গার, এই বাঁকটা খুব সুন্দর লাগে। এটাই হচ্ছে আজকে আমাদের জার্নির প্রথম টোল প্লাজা। এরপরে পড়বে ধুলাগড় টোল প্লাজা, তারপরে নন্দকুমার টোল প্লাজা। মাত্র 15 মিনিটের মধ্যে ধর্মতলা বাস স্টপেজ থেকে সাঁতরাগাছি রেলওয়ে স্টেশন চলে এসেছি। সকালে সাঁতরাগাছি যে এক্সপ্রেসওয়ে বা হাইওয়েটা রয়েছে, এই হাইওয়েটা কিন্তু প্রচণ্ড খালি থাকে এবং এই রুট ধরে কিন্তু সহজেই চলে আসা যায়। এবং সরকারি গাড়িটা WBSTCর গাড়িটা আমি আজকে ইউজ করছি এবং এই সরকারি বাসে করেই কিন্তু কাঁথি যাচ্ছি। তো এই বাসে অবশ্যই কিন্তু জার্নি করা যায় এবং এই বাসের মোটামুটি ইঞ্জিন কন্ডিশনও ভালো রয়েছে, গাড়ির টানও ভালো রয়েছে এবং গাড়ির সকার প্রচণ্ড ভালো রয়েছে। তে আপনার বসে কোনো রকম অসুবিধা হচ্ছে না। সিটটা একটু ছোট, তবুও ঠিকই আছে সরকারি বাস যেহেতু। তো চলুন সামনে গিয়ে আমরা কিন্তু সাঁতরাগাছি হাইওয়ে ছেড়ে দিয়ে আমরা মুম্বাই এক্সপ্রেসওয়ে ধরবো। এটাই হচ্ছে সাঁতরাগাছির রেলওয়ে স্টেশনের নতুন বিল্ডিং। সামনে যে ফ্লাইওভারটা দেখতে পাচ্ছ, ওই ফ্লাইওভারটা যদি ধরে নাও দিল্লি এক্সপ্রেসওয়ে উঠে যাওয়া যায়। আমরা কিন্তু বাঁ সাইডে চলে যাব এবং এখান থেকে মাত্র 1 থেকে 1.5 মিনিটের মধ্যে আমরা মুম্বাই এক্সপ্রেসওয়ে কানেক্ট করব।
এবং ডাইরেক্ট নন স্টপ 50 কিলোমিটার কিন্তু মেচেদা পর্যন্ত এই বাসটা ছুটে চলবে। বাইরের দৃশ্য খুবই মনোরম, যেহেতু মেঘাচ্ছন্ন আকাশ। আজকে হচ্ছে জুলাই মাসের 28 তারিখ এবং আমরা ডাইরেক্ট কাঁথি যাচ্ছি শুভেন্দু অধিকারীর বাড়ি দর্শন করতে এবং শুভেন্দু অধিকারীর সঙ্গে দেখা করার একটা ব্যাপার রয়েছে, যদি সেটা সম্ভব হয় অবশ্যই হবে। আর হাওড়ার গ্রিনারি প্রচণ্ড সুন্দর এবং হাওড়ায় কিন্তু প্রচণ্ড ভালো ভালো ব্যক্তিত্ব এখানেই বসবাস করে। এখানে প্রধান জীবিকা বস্ত্রশিল্পের উপরে, কুটির শিল্পের উপরে এবং এখান থেকে 2 থেকে 3 কিলোমিটার দূরে রয়েছে একটা অনেক বড় ইন্ডাস্ট্রিয়াল এরিয়া জালান কমপ্লেক্স নামে এবং এখানেই রয়েছে ধুলাগড় সবথেকে বড় সবজি মার্কেট। আর হাওড়ায় কিন্তু আরও অনেক দর্শনীয় স্থান রয়েছে এবং এখান থেকে সবথেকে কাছে রেলওয়ে স্টেশন হচ্ছে সাকরাইল। আর আপনি যদি এখান থেকে ডাইরেক্ট চলে যান তাহলে আমতা চলে যেতে পারবেন, রানীহাটি থেকে বাম দিকে টার্ন নিলে আপনি আমতা চলে যেতে পারবেন এবং এখান থেকে ডাইরেক্ট দিল্লি এবং বোম্বাই যে হাইওয়েটা রয়েছে সেটা কানেক্ট করছে। দেখতে পাচ্ছেন আমরা কিন্তু মুম্বাই এক্সপ্রেসওয়ের একদম সাইডের যে লেনটা রয়েছে সার্ভিস লেন, সেই সার্ভিস লেনের উপরে রয়েছে। সামনে গিয়েই কিন্তু মুম্বাই হাইওয়ে কানেক্ট করবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের গাড়ি কিন্তু দুর্বার গতিতে এগিয়ে চলেছে। আমি পার্সোনালি প্রচণ্ড খুশি, সরকারি বাস জার্নি যেহেতু করা হয় না, তো আজকে সরকারি বাস জার্নি করছি আপনাদের দেখানোর জন্য যে দীঘা রুটে সরকারি বাসের সার্ভিস কেমন হয়। কি বলবো, আমাদের একসঙ্গে একটা ইজি রাইডসের ভলভো গাড়ি ছেড়েছিল, সে গাড়িটা কিন্তু আমাদের পিছনে আছে, কিন্তু আমরা সরকারি বাসে মাত্র 135 টাকা দিয়ে আমরা দীঘা যাচ্ছি। তো বাসের সার্ভিস প্রচণ্ড ভালো, সেই জন্য সমস্ত আমার যত সাবস্ক্রাইবার রয়েছে সবাইকে বলবো আপনারা কিন্তু একবার এই সরকারি WBSTCর এই যে গাড়িটা প্রতি আধা ঘন্টা অন্তর অন্তর ধর্মতলা বাস স্টপেজ থেকে ছাড়ে, এই বাসটা একবার ট্রাই করে দেখতে পারেন, অবশ্যই নিরাশ হবেন না। আমাদের জার্নির দ্বিতীয় toll plaza Dhulagarh toll plaza. এই জায়গাটা আমার প্রচণ্ড পরিচিত, কারণ আমার জীবনের 5টা বছর আমি এই এলাকাতে কাটিয়েছি। এলাকার গলি গলি চাপ্পা চাপ্পা আমি চিনি এবং এখানে এলেই কিন্তু একটা বাড়ি বাড়ি ফিল হয়। আমি কিন্তু গন্তব্য থেকে আমার এই জার্নি ইন্টারেস্টিং লাগে, আমি এনজয় করি, কারণ গন্তব্যে পৌঁছে গেলে তো ধরুন জার্নি বা যাত্রার মানে শেষ লগ্নে চলে আসে। সেই জন্য অবশ্যই যারা জার্নি করতে ভালোবাসো এবং যারা দীর্ঘদিন জার্নি করে যাচ্ছ তাদেরকে বলবো আপনাদের কেমন লাগে এই জার্নি করতে সেটা জানাবেন। আর একটা জিনিস, সেটা হচ্ছে আমরা অনেক ভাগ্যবান যে সোশ্যাল মিডিয়া আমাদের এমন একটা প্ল্যাটফর্ম দিয়েছে, হয়তো আমরা পাখি হতে পারিনি, আমাদের ডানা নেই, কিন্তু সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্ম আমাদেরকে অনেক বড় অপরচুনিটি দিয়েছে এবং আমরা দেশ বিদেশ কিন্তু ইচ্ছা মতো ঘুরতে পারি, ঘোরাটাকে পেশা বানিয়ে নিতে পারি। সেই জন্য যারা আমাদেরকে দেখো সবাইকে কিন্তু অনেক অভিনন্দন জানাচ্ছি, আপনারা আমাদের সঙ্গে থাকবেন। সম্মানিত দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এখন সরাসরি রয়েছি কোলাঘাটের রূপনারায়ণ নদীর উপরে এবং দেখতে পাচ্ছেন আমাদের সামনেই রয়েছে মুম্বাই রেলওয়ে মেন লাইন এবং একটুখানি এগিয়ে গেলেই আমরা কিন্তু চলে যাব কোলাঘাটের সেই বিখ্যাত প্লেস। এবং আমরা সেই যুবক বয়স থেকেই এই যে কোলাঘাটের যে প্লেস, দীঘার হাফ টাইম প্লেস, এখানে অসংখ্য হোটেল রেস্তোরাঁ রয়েছে। এখানে বড় বড় হোটেল রেস্তোরাঁ রয়েছে, যেমন শেরে বাঙ্গাল, শেরে পাঞ্জাব, এ যাবতীয় অনেক বড় বড় হোটেল কিন্তু এখানে রয়েছে। দীঘাগামী যত বাস যায় সমস্ত বাসগুলো এখানে কিন্তু হোল্ড করে এবং এখান থেকে সবাই টিফিন, খাবার দাবার, লাঞ্চ, ডিনার, ব্রেকফাস্ট সমস্ত কিছু কিন্তু এখানে হয়। এবং এখানকার হোটেলের খাবারের দাম রিজনেবল রয়েছে। আর একদম এখান থেকে আর মাত্র 300 মিটারের মধ্যেই হোটেলগুলো রয়েছে, রেস্তোরাঁগুলো রয়েছে। আমরা দেখি আমাদের এই সরকারি WBSTCর গাড়িটা ওখানে দাঁড়ায় কিনা। সম্ভবত দাঁড়াবে না, যেহেতু সরকারি গাড়ি, কারণ অফিস টাইম ধরেই এদেরকে চলতে হয়, সেই জন্য পাবলিক গাড়িগুলো এখানে সব দাঁড়ায়, কারণ তাদের কমিশনের ব্যাপার থাকে, সেই জন্য তারা দেয়। সরকারি বাস মনে হচ্ছে দেবে না, তবুও আমরা দেখব। তো চলুন, এটা কিন্তু আমাদের একটা বাঙালির আবেগ কোলাঘাট। এখানে যারা রাতে থাকতে চায় তাদের জন্য হোটেলের ব্যবস্থা রয়েছে। এখান থেকেই কিন্তু আমরা নন্দকুমার হাইওয়েটা ধরে নিলাম, এটা মিশ্রা ক্রসিং বলে। আমরা বাঁ সাইডে ঢুকে গেলাম, দেখতে পাচ্ছেন। এবং এখানকার গ্রিনারি প্রচণ্ড ভালো, যেহেতু আমাদের বাংলার যে সবুজায়ন, এটা তো আর পৃথিবীর কোথাও নেই। দেখতে পাচ্ছি যে আমরা নন্দকুমার হাইওয়েতে চলে এসেছি। এটা হচ্ছে নন্দকুমার হাইওয়ে এবং এখান থেকে 22 কিলোমিটার গিয়ে কিন্তু আমরা কাঁথি ক্রসিং থেকে কাঁথির লোকাল রুটটাকে নেব। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন। এটাই হচ্ছে কোলাঘাট তাপবিদ্যুৎ কেন্দ্র। এখান থেকে সারা বাংলা এবং বাংলাদেশের প্রত্যন্ত এলাকায় এখান থেকেই বিদ্যুৎ সরবরাহ করা হয়। প্রচণ্ড বড় একটা তাপবিদ্যুৎ কেন্দ্র, তো আপনারা দেখতে পাচ্ছেন সরাসরি কিন্তু আমরা সেটা দেখানোর চেষ্টা করছি। রাতের বেলা এই রাস্তা দিয়ে জার্নি করলে এই যে চিমনিগুলো দেখা যাচ্ছে, এই চিমনি দিয়ে একটা সুন্দর লাইট জ্বলে এবং এই লাইটটা কিন্তু খুব মনোরম লাগে। রাতের বেলা কিন্তু এই সিম্বল বা এই চিমনির লাইটগুলো দেখেই বোঝা যায় যে আমরা কোলাঘাট পৌঁছে গেছি। সেই জন্য আমরা যখন ছোটোবেলায় দীঘা যেতাম তখন এই চিমনিগুলো দেখে কিন্তু একটা আপ্লুত মন আমাদের হতো। তো সেটা কিন্তু দেখানোর চেষ্টা করা হচ্ছে। যেহেতু শ্রাবণ মাস চলছে সেই জন্য সব তারকেশ্বরে যাওয়ার হিড়িক রয়েছে, সবাই কিন্তু তারকেশ্বরের দিকে যাচ্ছে। দেখতে পাচ্ছেন বাবার জন্য সবাই ঘটি করে জল টল নিয়ে এখান থেকে হেঁটে অথবা বাসে করে তারা কিন্তু তারকেশ্বরে যাচ্ছেন এবং বাবার মাথায় জল ঢালতে যাচ্ছেন। তো এখানে প্রচণ্ড ভিড়, যেহেতু শ্রাবণ মাস চলছে। তো আপনারা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু অনেক দর্শনার্থী রয়েছে, তারা কিন্তু সবাই তারকেশ্বর অভিমুখে যাত্রা করেছেন। এটা মেদিনীপুর, মেদিনীপুরের মাটি দুর্জয়ের ঘাঁটি। মেদিনীপুর দেশের কাছে সেই পুরানো যুগ থেকেই সমৃদ্ধ।
কারণ এই মেদিনীপুরে থেকে আমরা অনেক স্বাধীনতা সংগ্রামীকে পেয়েছি এবং অনেক বড় বড় গুণীজনকে আমরা পেয়েছি। তার মধ্যে বিশেষত্ব মাতঙ্গিনী হাজরার নাম আমরা সবাই জানি। স্বাধীনতা সংগ্রামে তার অবদান অনস্বীকার্য এবং ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর এই মেদিনীপুরের মাটি থেকেই জন্ম নিয়েছিল। তো এই মেদিনীপুরের মাটি থেকেই হয়েছে বড় বড় আন্দোলন। এই মেদিনীপুর থেকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় নন্দীগ্রাম আন্দোলন করে তিনি শক্ত মাটি ফিরে পান। সেই মেদিনীপুরে আমরা এখন পদার্পণ করছি এবং এখানে আমরা যাত্রা করছি। এবং মেদিনীপুরের কালচার, মেদিনীপুরের সামাজিকতা, মেদিনীপুর কি বলে সেটা আপনাদেরকে দেখাবো। আগামী 2026-এর বিধানসভা ভোট চলে এসছে, আমরা সবাই জানি। 21-এর বিধানসভায় যে নন্দীগ্রাম বিধানসভায় হেভিওয়েট লড়াই হয়েছিল, সেখানে শুভেন্দু অধিকারী বনাম মমতা বন্দ্যোপাধ্যায়ের লড়াই হয়েছিল। মমতা বন্দ্যোপাধ্যায় পরাজিত হয়েছিলেন। এবারে দেখার মমতা বন্দ্যোপাধ্যায় আবার কি সাহস করবেন শুভেন্দু অধিকারীর বিরুদ্ধে লড়াই করতে, সে বিষয়ে কিন্তু আমরা দেখব। এটা হচ্ছে আমাদের যাত্রাপথের তৃতীয় এবং শেষ টোল প্লাজা। এটা হচ্ছে নন্দকুমার হাইওয়ে টোল প্লাজা। এরপরে আর কোনো টোল প্লাজা নেই। আমরা কিন্তু চলে এসেছি নন্দকুমার হাইওয়েতে। দেখতে পাচ্ছেন এটাই হচ্ছে নন্দকুমার হাইওয়ের যে ক্রসিংটা রয়েছে সেটা এটা। এই সরাসরি যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা ডাইরেক্ট হলদিয়া বন্দরের দিকে চলে গেছে এবং আমরা যেহেতু রাইট টার্ন নিচ্ছি, এখান থেকে আমরা লোকাল রুট ধরে কাঁথিতে পৌঁছাবো। ডাইরেক্ট হলদিয়া হয়ে আপনার কুকুরাহাটি হয়ে আপনারা ভ্যাসেল নিয়ে কিন্তু ডায়মন্ড হারবার পৌঁছে যেতে পারবেন। এবং আমরা রাইট সাইডে চলে যাব। আমরা ডাইরেক্ট যে রোডটা দীঘাকে কানেক্ট করে সেই রোডটাকে আমরা নিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন এখান থেকেই ক্রসিংটা হচ্ছে। আজকে আমাদের প্রথম গন্তব্য কাঁথি, আপনারা সবাই জানেন। তো আমরা ডাইরেক্ট কিন্তু কাঁথি পৌঁছাবো, ওখানে গিয়ে ব্রেকফাস্ট করব, তারপরে কাঁথিটা আমরা পরিদর্শন করব, শুভেন্দুদার বাড়িতে যাব এবং ওনার সঙ্গে দেখা করার চেষ্টা করব। যে উনি যদি বাড়িতে থাকেন দেখা হবে, সম্ভবত নেই, যেহেতু আমাদের রাজ্য জুড়ে ভোটের একটা ডামাডোল শুরু হয়ে গেছে, সেই জন্য প্রতিদিন কোনো না কোনো কর্মসূচি রয়েছে। কিন্তু আজকে আমি এই যে WBSTC বাসের বিষয়ে আজকে আমি ব্লগ করছি, আমি অবশ্যই আপনাদেরকে বলতে চাই যে এই যে বাসটা রয়েছে, এই বাসটা প্রচণ্ড ভালো সার্ভিস দেয়। সরাসরি ধর্মতলা থেকে এই পর্যন্ত এলো, নন্দকুমার পর্যন্ত তেমন কোনো স্টপেজ দেয়নি এবং কোনো জায়গায় দেরি করেনি। খুব সুন্দরভাবে প্রচণ্ড গতিতে বাসটা এই পর্যন্ত চলে এসছে। সেই জন্য যারা লোকাল পাবলিক বাসে জার্নি করো অথবা বড় বড় কোম্পানির যে বাসগুলো রয়েছে, শ্যামালি, ইজি রাইড, লোকনাথ, এই যাবতীয় বড় বড় বাসগুলো যারা ইউজ করো লোকাল বাস, তাদেরকে একবার বলবো যদি নন এসি পছন্দ হয় অবশ্যই কিন্তু এই সরকারি বাসগুলো ইউজ করতে পারো। তাতে কিন্তু অনেক পয়সা সাশ্রয় হবে, উন্মাদনা এবং যেটা কি বলবো কমফর্টেবল বাস জার্নি যাকে বলে, সেটা কিন্তু উপলব্ধি করা সম্ভব।
আর তার সঙ্গে আপনি কিন্তু অবশ্যই স্টেট গভর্নমেন্টের যে আপনার বাস সার্ভিস রয়েছে তার উপরেও আপনি কন্ট্রিবিউশন করতে পারবেন। সেই জন্য অবশ্যই এই বাসগুলো ইউজ করবেন। এবং আমার ওপিনিয়ন যদি আপনারা জানতে চান, অবশ্যই আমার ওপিনিয়ন খুবই ভালো। এই যে দীঘা রুটের রাস্তাটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সিঙ্গেল লাইন ন্যারো রোড। দুটো বাস যখন সরাসরি ক্রস করছে তখন কিন্তু গাড়িটা প্রচণ্ড দোলন করছে, একটু ভয় ভয় অনুভূতি হচ্ছে। দেখতে পাচ্ছেন আমাদের কাঁথির বাসটা কিন্তু চলে গেল এবং কাঁথি শহরটা ঠিক এরকম দেখতে পাচ্ছেন। কাঁথিতে নেমে গেছি, এবারও শুভেন্দু অধিকারীর বাড়ির দিকে যাব। এখানে কোনো একটা টোটো নিতে হবে, টোটো নিয়ে কিন্তু আমরা শুভেন্দু অধিকারীর বাড়ির দিকে যাব। কাঁথি বাস স্ট্যান্ড, এখান থেকেই সব লোকাল বাস বলো, পাবলিক বাস বলো, সরকারি বাস বলো, এই বাস স্টপেজেই দাঁড়ায় এবং এখান থেকে মোটামুটি শুভেন্দু অধিকারীর বাড়িতে যাওয়া যায়। এখানে জিজ্ঞেস করলাম একটা টোটোওয়ালা ভাইকে, বললো যে বাস স্ট্যান্ডের ওই পাশে নাকি কোনো একটা টোটো স্ট্যান্ড আছে, ওখান থেকে শুভেন্দু অধিকারীর বাড়িতে যাওয়া যায়। তো আমরা সেই বাস স্ট্যান্ডের দিকেই যাচ্ছি এবং আমরা কাঁথি শহরে এখন ঘুরছি। এখানকার টেম্পারেচার কিন্তু হাই রয়েছে, সম্ভবত 34-35 ডিগ্রি হবে। গরম কিন্তু লাগছে, মেঘাচ্ছন্ন আকাশ দেখতে পাচ্ছ, তবুও একটু রোদ্রু, একটু মেঘ, এরকম ব্যবস্থা একটা হয়ে আছে। এখন আমরা এখান থেকে টোটো নেওয়ার চেষ্টা করব। টোটো নিয়ে কিন্তু শুভেন্দু অধিকারীর বাড়ির দিকে যাব এবং শুভেন্দু অধিকারীর বাড়িটা কেমন সেটা দেখব। অবশ্যই আমাদের সঙ্গে চলুন। এই যে তিন মাথা মোড়টা রয়েছে, এদিকে চলে গেলে সরাসরি দীঘা চলে যাবেন, এদিকে চলে গেলে সরাসরি কলকাতা কানেক্ট করবে নন্দকুমার হাইওয়ে হয়ে। এবং এই যে রোডটা দেখতে পাচ্ছেন, এই রোডটা কিন্তু শুভেন্দু অধিকারীর বাড়ির দিকে চলে যাচ্ছে এবং আমরা শুভেন্দু অধিকারীর বাড়ির দিকে যাব। আপনারা আমাদের সঙ্গে থাকুন। এখান থেকে টোটো নিইনি, কারণ টোটোওয়ালা বললো এখান থেকে খুব দূরে নয়, এখান থেকে অনেকটা কাছেই রয়েছে, 5 মিনিট হাঁটা পথ বললো। একটা কলেজ রয়েছে সামনে, কাঁথি কলেজ। ওই কাঁথি কলেজের পাশ দিয়েই ডান পাশ দিয়ে ঢুকতে হবে, একটা গলি, ওই গলির সামনেই কিন্তু দাদার বাড়ি। যদি সেখানে আপনার সিকিউরিটি চেকিং না থাকে অবশ্যই ভালোভাবে দেখানোর চেষ্টা করব, আর যদি সিকিউরিটি চেকিং থাকে কিচ্ছু করার নেই, দূর থেকে যতটা পারবো দেখাবো। অবশ্যই আপনারা আমাদের সঙ্গে থাকুন। কাঁথি মোড় থেকে আমরা একটা টোটো পেয়ে গেছি, এই টোটো নিয়ে আমরা কাঁথি কলেজ পর্যন্ত যাব। কলেজের পাশ দিয়ে ডান সাইডে শুভেন্দুদার বাড়িতে নামলে শুভেন্দুদার বাড়ি, তো সেদিকেই যাব। সম্মানিত দর্শক, আমরা কিন্তু চলে এসেছি শুভেন্দু অধিকারীর বাড়ির সামনে। এই যে রাস্তাটা চলে গেছে, এই রাস্তাটা সোজা গেলে কিন্তু কাঁথি সেন্ট্রাল বা কাঁথি যে বাস স্ট্যান্ড রয়েছে সেখানে চলে যাবেন। এখান থেকে ঠিক 100 মিটার দূরেই রয়েছে আপনার কাঁথি কলেজ এবং এই যে মেন রোডটা চলে গেছে এদিকে কোনো এলাকার দিকে চলে গেছে, এবং এই যে মোড়টা দেখতে পাচ্ছেন এই মোড়টা কিন্তু শুভেন্দু অধিকারী বা শুভেন্দুদার বাড়ির গলি। তো আমরা শুভেন্দুদার বাড়ির দিকে যাব এবং ওখানকার কী পরিস্থিতি রয়েছে, শুভেন্দুদার বাড়ি অনেক আমার সাবস্ক্রাইবাররা দেখতে চেয়েছে, সেই জন্য কিন্তু আমি এটা করার চেষ্টা করছি। অবশ্যই শুভেন্দুদার বাড়ি যারা আসবেন আমার এই রুট ম্যাপ ফলো করে অবশ্যই চলে আসতে পারেন। চলুন আমরা শুভেন্দুদার বাড়ির গলির ভিতরে ঢুকি, দেখি ভিতরে কি রয়েছে। দেখতে পাচ্ছেন আমি কিন্তু শুভেন্দুদার বাড়ির গলির মধ্যে চলে এসেছি। এখান থেকে আর কিছু দূরেই শুভেন্দুদার বাড়ি। ওখানে হয়তো সিকিউরিটি সব চেকিং থাকবে, সেই জন্য ওখানে ভিডিও করতে পারবো না। দূর থেকেই আমি যতটা বিল্ডিং দেখাতে পারবো অবশ্যই আপনাদেরকে দেখাবো। এখানে সব দেখতে পাচ্ছেন অনেক ফ্ল্যাগ মারা আছে এবং আমি আগে যাব। শুভেন্দুদার বাড়ির সামনে কিন্তু আমরা ভিডিও করতে পারলাম না, ওখানে এসপিজির কমান্ডাররা সব মোতায়েন রয়েছে, ওখানে কোনোভাবেই ভিডিও ক্যামেরা করতে দেওয়া হচ্ছে না। শুভেন্দুদা বাড়ি আছেন, ওনার বাড়ির সামনে অনেক লোকজনের সমাগম দেখলাম এবং শুভেন্দুদার বাড়ি এখান থেকে যদি দেখাতে পারি অবশ্যই দেখাবো, কারণ বেশি দেখানো সম্ভব হবে না। ওই যে সবুজ বাড়িটা দেখতে পাচ্ছ, ওই সবুজ বাড়িটাই কিন্তু শুভেন্দুদার বাড়ি এবং ওই বাড়িতেই মোটামুটি শুভেন্দুদা থাকে। একদম সাধারণ গ্রাম এবং পাড়ার ভিতরেই কিন্তু শুভেন্দু অধিকারীর বাড়ি। এখানে আমি আজকে ব্লগ করতে এসেছিলাম, ওনার বাড়িটা ঘুরে দেখলাম। বন্ধুরা, আমরা এখন রয়েছি কাঁথি কলেজের পাশে। আমরা শুভেন্দু অধিকারীর বাড়িটা এক্সপ্লোর করতে গেছিলাম, কিন্তু সেখানে এসপিজির কমান্ডোরা বড় বড় বন্দুক নিয়ে দাঁড়িয়ে আছে, সেখানে দাঁড়াতেই দেয় না, ভয় ভয় ভাব করে। তবুও আমি গেছিলাম শুভেন্দু অধিকারীর বাড়ি পর্যন্ত এবং সেখানে কোনোভাবেই ভিডিও ক্যামেরা করতে দেওয়া হয় না, দূর থেকে দেখিয়েছি। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে কাঁথি কলেজের গেট এবং আমি কিন্তু এখানেই আছি। এখান থেকে মাত্র 100 মিটার দূরে শুভেন্দু অধিকারীর বাড়ি রয়েছে। এখানে যারা শুভেন্দু অধিকারীর বাড়ি দেখতে চান তারা অবশ্যই চলে আসুন এবং এসে এখানে শুভেন্দুদার বাড়ি এক্সপ্লোর করে আপনারা আবার কিন্তু বাড়ি যেতে পারবেন। বন্ধুরা, শুভেন্দু অধিকারীর বাড়ি দর্শন করে আমি এখন ফের কাঁথির দিকে চলে যাচ্ছি। কাঁথি থেকে আবার বাস নেব, বাস নিয়ে আমি দীঘায় যাব, দীঘার জগন্নাথ ধাম দর্শন করতে। এবং এখানে সব ঘুরে নিয়েছি। আমি শুভেন্দুদার বাড়ি পর্যন্তই গেছিলাম। হচ্ছে উত্তর কাঁথি বাস স্টপেজ, এখান থেকে কলকাতার বাস বা খড়গপুর, মেদিনীপুরের বাসগুলো পাওয়া যায়। যারা কাঁথি থেকে বাস ধরবেন তারা কিন্তু এই যে ডান সাইডে শুভেন্দুদার বাড়ির দিকে যে বাস স্টপেজটা রয়েছে এই বাস স্টপেজে চলে আসতে পারেন। এবং এখান থেকে বাস নিয়ে আপনি মেদিনীপুর, খড়গপুর, কলকাতা এবং সমস্ত জায়গায় কিন্তু যেতে পারেন। বন্ধুরা, আবার কিন্তু কাঁথি সেন্ট্রালে চলে এসেছি। এখান থেকে দীঘার বাস নেব, দেখি দীঘার বাস কখন পাই। লোকাল বা সরকারি যে কোনো বাস পেলেই আমরা দীঘায় চলে যাব। দীঘা এখান থেকে অনেকটাই রাস্তা, তো আমাদের যেতে আরও ঘন্টাখানিক সময় লাগবে। এবং এবেলা যদি আমরা জগন্নাথ ধাম দর্শন করতে পারি অবশ্যই করব।